আসসালামু আলাইকুম। Fact Check এর আজকের পর্বে সবাইকে স্বাগত। আজ আমরা জানব ডায়াবেটিস মূলত কি, এর কারণ, লক্ষণ, জটিলতা এবং নিয়ন্ত্রণের উপায় সম্পর্কে। ডায়াবেটিস হলো এক ধরনের বিপাকীয় সমস্যা। ইনসুলিন নামক হরমোনের ঘাটতিজনিত কারণে রক্তে শর্করা বা গ্লুকোজের পরিমাণ স্বাভাবিকের চেয়ে বেশি বেড়ে যাওয়াকে ডায়াবেটিস বলা হয়। খালি পেটে রক্তে গ্লুকোজের মাত্রা যদি সাত মিলিমোল পার লিটার এবং খাবারের পর এগারো মিলিমোল পার লিটারের চেয়ে বেশি পাওয়া যায়, তাহলে তার ডায়াবেটিস আছে বলে ধরে নেওয়া হয়। তাহলে চলুন জেনে নেওয়া যাক কিভাবে রক্তে গ্লুকোজের মাত্রা বেড়ে গিয়ে ডায়াবেটিস বিস্তার লাভ করে। আমরা যে সকল কার্বোহাইড্রেট সমৃদ্ধ খাদ্য গ্রহণ করি সেগুলো ডাইজেশনের পর শর্করা বা গ্লুকোজে পরিণত হয়। এই গ্লুকোজ পরিপাকতন্ত্রের মাধ্যমে রক্তে পৌঁছায় এবং রক্ত এই গ্লুকোজকে কোষের ভেতরে পাঠায়। কোষের মাইটোকন্ড্রিয়া এই গ্লুকোজকে ভেঙে শক্তি উৎপাদন করে মানবদেহে শক্তি যোগায়। কোষের ভেতরে গ্লুকোজকে পাঠানোর চাবি বা মাধ্যম হিসেবে কাজ করে থাকে প্যানক্রিয়াস বা অগ্নাশয় থেকে নির্গত ইনসুলিন নামক হরমোন। কোনো কারণে প্যানক্রিয়াস বা অগ্নাশয় থেকে এই ইনসুলিন উৎপাদন বন্ধ হয়ে গেলে রক্তে থাকা গ্লুকোজ কোষে প্রবেশ করতে পারে না, ফলে রক্তে গ্লুকোজের মাত্রা বেড়ে যায়। একে টাইপ ওয়ান ডায়াবেটিস বলা হয়। আবার প্যানক্রিয়াস বা অগ্নাশয় পর্যাপ্ত ইনসুলিন উৎপাদন না করলে কিংবা কোষের ইনসুলিন বিরোধী কার্যকারিতার জন্য গ্লুকোজ কোষের ভেতরে প্রবেশ করতে না পেরে রক্তে গ্লুকোজের মাত্রা বাড়িয়ে দেয়। একে টাইপ টু ডায়াবেটিস বলা হয়। ডায়াবেটিস রোগীদের মধ্যে প্রায় নব্বই শতাংশই টাইপ টু ডায়াবেটিসে আক্রান্ত। টাইপ ওয়ান এবং টাইপ টু ডায়াবেটিস ছাড়াও গর্ভবতী নারীদের দ্বিতীয় ও তৃতীয় ত্রৈমাসিকে ইনসুলিনের কার্যকারিতা কমে যাওয়ার কারণে রক্তের গ্লুকোজের মাত্রা বেড়ে গিয়ে ডায়াবেটিসের সৃষ্টি হয়। একে জেস্টেশনাল ডায়াবেটিস বলা হয়। যদিও সন্তান প্রসবের পর এটি সেরে যায়, তবে ভবিষ্যতে টাইপ টু ডায়াবেটিসের ঝুঁকি তৈরি করতে পারে। ডায়াবেটিসের কারণে শরীরে নানাবিধ রোগের লক্ষণ দেখা যায়। যেমন টাইপ ওয়ান ডায়াবেটিসের সূত্রপাত খুব দ্রুত ঘটে এবং হঠাৎ করে কিছু উপসর্গ দেখা দিতে পারে। এগুলো হলো তীব্র তৃষ্ণা, অতিরিক্ত প্রস্রাবের প্রবণতা, দ্রুত ওজন হ্রাস, প্রচণ্ড ক্ষুধা, দুর্বলতা বা ক্লান্তি, অস্বাভাবিক বিরক্তি, ঝাপসা দৃষ্টি, বমি বমি ভাব, পেটে ব্যথা, অপ্রীতিকর গন্ধের অনুভূতি, চুলকানি ইত্যাদি।
আবার টাইপ টু ডায়াবেটিসের লক্ষণগুলি ধীরে ধীরে প্রকাশ পায়। এগুলো হলো ধীর গতিতে ক্ষতস্থান নিরাময়, তীব্র তৃষ্ণা, অতিরিক্ত প্রস্রাবের প্রবণতা, দ্রুত হারে ওজন হ্রাস, অপ্রীতিকর গন্ধের অনুভূতি, হাতে এবং পায়ে ঝিনঝিন অনুভূতি, চুলকানি, মূত্রনালীতে সংক্রমণ, ঝাপসা দৃষ্টি, মেজাজ পরিবর্তন, মাথা ব্যথা, মাথা ঘোরা, বগল এবং ঘাড়ের কাছে কালচে ছাপ ইত্যাদি। ডায়াবেটিসের সময়মতো সঠিক চিকিৎসা না করালে অনেক জটিলতার সৃষ্টি হয়। তাৎক্ষণিক জটিলতার মধ্যে রয়েছে diabetic ketoacidosis, hyperosmolar hyperglycemic state অথবা মৃত্যু। গুরুতর দীর্ঘমেয়াদী জটিলতার মধ্যে রয়েছে হৃদযন্ত্র ও রক্তবাহের রোগ, stroke, heart attack, diabetic nephropathy, diabetes পায়ের ক্ষত, ডায়াবেটিক নিউরোপ্যাথি, ডায়াবেটিক রেটিনোপ্যাথি ও চিন্তাশক্তি লোপ পাওয়া। ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে এবং সুস্থ থাকার জন্য কিছু গুরুত্বপূর্ণ টিপস। এক, খাদ্যাভ্যাস নিয়ন্ত্রণ। সুষম খাদ্য হিসেবে পর্যাপ্ত শাকসবজি, লো গ্লাইসেমিক ইন্ডেক্স খাবার যেমন বাদামি চাল, ওটস, ডাল ইত্যাদি খান। শর্করা নিয়ন্ত্রণে শর্করা জাতীয় খাবার যেমন সাদা চাল, ময়দার রুটি, মিষ্টি ইত্যাদি কম খাওয়ার চেষ্টা করুন। ফাইবার সমৃদ্ধ খাবার যেমন শাকসবজি, ফলমূল অল্প পরিমাণে এবং ডাল বেশি করে খান। দুই, নিয়মিত শরীরচর্চা। প্রতিদিন অন্তত তিরিশ থেকে চল্লিশ মিনিট হাঁটার চেষ্টা করুন। নিয়মিত অন্যান্য হালকা ব্যায়াম যেমন সাইক্লিং, সাঁতার কাটা, যোগ ব্যায়াম করতে পারেন। তিন, ওজন নিয়ন্ত্রণ। শরীরের ওজন সঠিক রাখতে স্বাস্থ্যকর খাবার ও শরীরচর্চা বজায় রাখুন। ওজন নিয়ন্ত্রণ ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। চার, পর্যাপ্ত পানি পান। পানি শরীরের মেটাবলিজম ঠিক রাখে এবং ব্লাড সুগার নিয়ন্ত্রণে সাহায্য করে। তাই প্রতিদিন পর্যাপ্ত পানি পান করা উচিত। পাঁচ, রক্তে শর্করার নিয়মিত পরীক্ষা। নিয়মিত ব্লাড সুগার পরীক্ষা করে নিজের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখুন। কোনো অস্বাভাবিকতা দেখা দিলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। ছয়, ডাক্তারের পরামর্শ। নিয়মিত ডাক্তারের সাথে পরামর্শ করে ওষুধ ও ইনসুলিন গ্রহণের পাশাপাশি অন্যান্য নির্দেশনা মেনে চলুন। সাত, মানসিক স্বাস্থ্যের যত্ন। মানসিক চাপ বা স্ট্রেস ডায়াবেটিস নিয়ন্ত্রণকে বাধা দিতে পারে। তাই স্ট্রেস কমানোর জন্য মেডিটেশন, যোগব্যায়াম বা আপনার পছন্দের কাজ করুন। আট, পায়ের যত্ন। ডায়াবেটিস রোগীদের পায়ের যত্ন বিশেষভাবে নেওয়া উচিত। প্রতিদিন পা ভালোভাবে ধুয়ে ময়েশ্চারাইজার ব্যবহার করুন এবং ছোটোখাটো কাটা বা ফোসকা হলে গুরুত্ব দিন। নয়, ধূমপান ও অ্যালকোহল এড়ানো। ধূমপান ও অতিরিক্ত অ্যালকোহল পান থেকে বিরত থাকুন, কারণ এগুলো ডায়াবেটিসের পাশাপাশি অন্যান্য সমস্যা তৈরি করতে পারে।
এই টিপসগুলো মেনে চললে ডায়াবেটিস ভালোভাবে নিয়ন্ত্রণে রাখা সম্ভব। আজকের ভিডিওতে আমরা ডায়াবেটিসের মৌলিক বিষয়গুলো সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করেছি। স্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন তথ্য সহজে জানতে ও বুঝতে আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। সবাইকে ধন্যবাদ।